লাল গোলাপ শুভেচ্ছা কুড়িগ্রামের পক্ষ থেকে আমির জামাতের আগমন। ভাইরা আমার, আল কোরআনের আলো সংসদে চলো, আল কোরআনের আলো সংসদে চলো, আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগত।
ভাই সব, আমির জামাত আসছেন, আমরা তার গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবো। আপনারা বসেন, ধৈর্য ধরে বসেন। এই বাংলাদেশ ষোলো বছর ধরে ছিল গণহত্যার বাংলাদেশ, এই বাংলাদেশ ছিল দুর্নীতির বাংলাদেশ, এই বাংলাদেশ ছিল লুটপাটের বাংলাদেশ, এই বাংলাদেশ ছিল ইসলামী মূল্যবোধ ধ্বংসের বাংলাদেশ, হত্যার বাংলাদেশ। সেই বাংলাদেশ পাঁচই আগস্ট নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমরা আগামী দিনে এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবো ইনশাআল্লাহ। আমরা দাবি করছি এই মঞ্চ থেকে যারা গণহত্যার জন্য দায়ী, যারা লুটপাটের জন্য দায়ী, যারা খুনের জন্য দায়ী, তাদেরকে বাংলার মাটিতে তাদের বিচার করতে হবে। বিচার ছাড়া তাদের ছাড় দেওয়া হবে না। আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ, সুবিচারের বাংলাদেশ এবং মানবিক বাংলাদেশ, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই পরস্পর সহানুভূতি সহকারে সহাবস্থান করবে ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ গড়ার কারিগর হিসেবে আসুন সবাই ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখে। ভাইরা আমার, আজকে আরেকটি কথা বলতে চাই। আজকে আপনারা জানেন জামাত ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল রংপুর জেলা আজ আমিরে জামাত আসছেন, ওনাকে মোবারকবাদ জানাই। আমিরে জামাতের আগমন, শুভেচ্ছা, স্বাগতম।